Hello everyone, welcome to my channel and welcome to my school, Taherpur Netaji উচ্চ বিদ্যালয়। চলুন আজকে একটু স্কুলের ভেতরে গিয়ে দেখি কি হচ্ছে। আজকে না স্কুলটা সেই রোজকার চেনা ছন্দে নেই, চেনা ছন্দের বাইরে বেরিয়ে আজ স্কুলটা একটু অন্যরকমভাবে সেজে উঠেছে। কেন উঠেছে জানেন তো? হ্যাঁ, আজকে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, তারই আজকে উদযাপন চলছে। সত্যি কথা বলতে কি, স্কুলে ঢুকে আমার ছাত্রছাত্রীদের এত সুন্দর আয়োজন দেখে মনটা একেবারে খুশিতে ভরে গেল। আরও মনটা খুশিতে ভরে গেল আমাদের স্টাফ রুমে ঢুকে। জানেন তো, আজকে সবাই আজকের অনুষ্ঠানের মতো উপযুক্ত ড্রেস করে এসেছিল। স্যারেরা সুন্দর সুন্দর পাঞ্জাবি পরে, ম্যামেরা সুন্দর সুন্দর শাড়ি পরে, মানে পরিবেশটা একদম মনোমুগ্ধকর ছিল বলা চলে, দেখছেন তো। যাই হোক না কেন, এবার আমি চললাম একটু স্টেজের দিকে। অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে, সুতরাং ওদের এই এত সুন্দর অনুষ্ঠানটা আমি কোনো মতেই মিস করতে চাইছিলাম না। তো যেটা প্রথমেই দেখানো সেটা হলো দেখুন ডেকোরেশন। মানে এই পুরো অনুষ্ঠানটা আয়োজন করেছে আমাদের স্কুলের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্ররা, সহযোগিতা সবাই করেছে, কিন্তু ওদের উদ্যোগ হলো সব থেকে বেশি। সুতরাং দেখুন কি সুন্দর লাগছে না স্টেজটাকে। আর এখানে স্যার ম্যাডামরা সবাই বসে রয়েছেন যার যার আসনে, কিন্তু এখানে ছাত্ররা কি করছে, এবার প্রথমে ডেকে নিচ্ছে স্যার ম্যাডামদেরকে বরণ করার জন্য। এই যে আমাদের মনীষা ম্যাম, তিনি চলেছেন সবার আগে কাণ্ডারি হয়ে, এবং সঙ্গে সঙ্গে সবাই যাচ্ছেন। আমি সবাই একটু ভিডিও তুলে নিই, এগুলো তো মনে থেকে যায়, মনের সঙ্গে সঙ্গে যদি ফোনে থাকে না, সেটা আরও মিষ্টি মধুর হয়ে যায়। আর এই কারণে আমি একটু ক্লিপিং নিতে পছন্দ করি। যাই হোক না কেন, শুরু হয়ে গেছে আমাদের অনুষ্ঠান, আর আমি চারিপাশের অ্যাম্বিয়েন্সটাকে ফোনবন্দি করার প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি। এই যে আমার সমস্ত কলিগস বান্ধবীরা রয়েছে, সবাই আজকে এই অনুষ্ঠানটাকে পূর্ণ মাত্রায় উপভোগ করার মুডে আছে। আমাদের মিতালি ম্যাডাম যাচ্ছেন, আর এই যে আমি একটুখানি সেলফি টেলফি তুলে নিচ্ছি। আমি আর সঙ্গীতা দি আর মৌসুমি দি প্রায় একই রকম শাড়ি পরেছিলাম, হলুদ হলুদ, সো ইয়েলো ইয়েলো, খুব সুন্দর। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করছেন আমাদের বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক শ্রী কাঞ্চন চক্রবর্তী মহাশয়। কাঞ্চন চক্রবর্তী মহাশয়কে ধন্যবাদ ছাত্রদের তরফ থেকে। এবং সেই সঙ্গে অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমাদের প্রধান শিক্ষক মহাশয় শারীরিক অসুস্থতার কারণে আজ আমাদের মধ্যে উপস্থিত থাকতে পারেননি। তিনি খুব শীঘ্র সুস্থ হয়ে উঠবেন এবং আগামী দিনগুলোতে আমাদের সঙ্গ দেবেন, এই কামনা করি। যাই হোক, অনুষ্ঠানের শুভ সূচনা হলো। যে মহান শিক্ষকের নামে আজকের এই দিনটি নামাঙ্কিত, যাকে কেন্দ্র করে এই উদযাপন, সেই মহান শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান করলেন কাঞ্চন চক্রবর্তী মহাশয়।
তাহিরপুর নেতাজি উচ্চ বিদ্যালয় বিভিন্ন সময় বিভিন্ন মনীষীদের সম্মান জানিয়ে এসেছে, আজকের দিনও তার অন্যথা হয় না। সুতরাং রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্যাসাগর সকলকে সম্মান জানাচ্ছে। এরা শ্রেষ্ঠ বাঙালি, এরা শ্রেষ্ঠ মানুষ। সম্মান জানাচ্ছেন আমাদের দুই সম্মানীয় শিক্ষিকা তপতি ম্যাডাম এবং মনীষা ম্যাডাম। তার সঙ্গে রয়েছেন আমাদের আর এক প্রিয় শিক্ষিকা, তিনি হলেন আমাদের সকলের প্রিয় মিতালি দিদি। তিনি আমাদের এই বিদ্যালয় যে মহান ব্যক্তির নামে নামাঙ্কিত, সেই সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান করলেন এবং শ্রদ্ধার্ঘ্য জানালেন। আমরা খুব ভালো মতন জানি গাছ আমাদের সবথেকে প্রিয় বন্ধু, গাছ আমাদের সবথেকে প্রিয় শিক্ষক। সেই প্রিয় শিক্ষককে শ্রদ্ধা জানাচ্ছেন আর একজন শিক্ষক, তিনি হলেন গোপাল দেবনাথ মহাশয়। তিনি গাছে জল সিঞ্চন করলেন এবং গাছকে শ্রদ্ধা জানিয়ে গাছের মাল্যদান করলেন। আমরা সকলকে জানাই ধন্যবাদ। এবার শুরু হয়েছে গুরুবরণ পালা। ঠিক যেভাবে মানুষ তার ঈশ্বরকে আরাধনা করে ফুলে চন্দনে, ঠিক তেমনইভাবে আজ তারা তাদের প্রাণপ্রিয় শিক্ষক শিক্ষিকাদের বরণ করে নিচ্ছে, জানাচ্ছে তাদের অন্তরের শ্রদ্ধা, জানাচ্ছে তাদের প্রতি তাদের কৃতজ্ঞতা। এক সুন্দর চিত্র। আমাদের এই সুন্দর অনুষ্ঠানকে আরও সুন্দর, আরও মনোমুগ্ধকর করে তুলবে নূপুর ম্যাডামের এই গান। তিনি যেন সাক্ষাৎ সরস্বতীর অন্য রূপ।
শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে অমর অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া।
ঠিক আছে, ঠিক আছে বাবা, জায়গায় বস।
ভ্রমরে কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া।
কি হয়েছে বাবা, তুমি বসতে পারছো না?
কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া।
এখানে কেন ঘুরছো? তুমি বসো কোথাও, সামনে থেকে সরো না, পিছনে গিয়ে বসো।
মুহি রাধা ময়রা যাই কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কইও গিয়া। ভ্রমরে ভাই রে রাধা রমন বলে, শোনো রে কালিয়া। ভাই রে রাধা রমন বলে, শোনো রে কালিয়া। নিভাছিল মনের আগুন, কি দিলা জ্বালাইয়া রে ভ্রমর কইও গিয়া।
পিছনে চলে যা, সব পিছনে চলে যা, রাস্তা ছাড়, পিছনে চলে যা, সব পিছনে চলে, জায়গা আছে ওদিকে।
ভ্রমর কইও গিয়া। শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে ভ্রমর অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া। অঙ্গ যায় জ্বলিয়া, অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া, ভ্রমর কইও গিয়া, ভ্রমর কইও গিয়া। নমস্কার।
গত 2 বছর তোমার মায়ের চিকিৎসা বাবদ আমার যৎ সামান্য সঞ্চয় আপাতত নিঃশেষিত। চিকিৎসার ব্যয়ভার আমি আর নিতে পারছিলাম না। জীবনে তোমার টাকা ছুঁইনি, মরেও ছোঁব না। আমি আজীবন ছাত্র পড়িয়েছি, জ্ঞানত কোনো অন্যায় করিনি। গত মাসে আমার স্কুলে এক অভিভাবক এসে ঝুলোঝুলি করেন তার ছেলেকে নেবার জন্য। আমি প্রথম দিন ফিরিয়ে দিই, দ্বিতীয় দিন ফিরিয়ে দিই, তৃতীয় দিন পারিনি। তিনি আমাকে একটা বড় খামে 30,000 টাকা দিয়ে চলে যান। সেই টাকায় এই মাসে তোমার মায়ের চিকিৎসা চলছে। জানি না তিনি বাড়ি ফিরবেন কিনা কোনোদিন। ফিরলে বলো, পৃথিবীতে আমার বেঁচে থাকার অধিকার চলে গেছে।
অনুভব করতে পারে না মন আমার যন্ত্রণা, কেউ কাছে নেই, কেউ পাশে নেই, আমি একা, আমি একা। সবাই এত বদলে যায়, কেউ চলে যায়, মায়া দিয়ে যায়, তবু আমি মনে ঘরের এক কোণে গান বেজে যায়। সবাই এত বদলে যায়, ছেড়ে চলে যায়, মায়া দিয়ে যায়, তবু আমি মনে ঘরের এক কোণে গান বেজে যায়। কেউ কাছে নেই, কেউ পাশে নেই, আমি একা, আমি একা।
যদি ছেড়ে যেতে বলে শহুরে কত কথা, যেন আমি ছাড়তে দেব না। যদি কেড়ে নিতে বলে কবিতা ঠাসা খাতা, যেন কেড়ে নিতে দেব না। যদি ছেড়ে যেতে বলে শহুরে কত কথা, যেন আমি ছাড়তে দেব না। আর আমি আমি জানি জানি চোরা বালি কতখানি মিলেছে আমাদের রোজ। আর আমি আমি জানি জানি প্রতি রাতে হয় রানী হারানো স্বপ্নের খোঁজ। আরে ভাবে নরম বালিশে তোমার ওই চোখের নালিশে বেঁচে থাকা করিদের স্নান, ঠোঁটে নিয়ে বেঁচে থাকার গান এর খোঁজ। আরে ভাবে নরম বালিশে তোমার ওই চোখের নালিশে বেঁচে থাকা করিদের স্নান, ঠোঁটে নিয়ে বেঁচে থাকার গান। আরে ভাবে মুখের চাদরে পরিচিত হাতের সুখে থাক রাত করিদের স্থান, ঠোঁটে নিয়ে বাঁচিয়ে রাখার গান। আর আমি আমি জানি জানি, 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 আমি জানি জানি, আমি আমি জানি জানি।
खामोशियाँ तेरी मेरी खामोशियाँ, खामोशियाँ लिपटी हुई खामोशियाँ। नदिया का पानी भी खामोश बहता यहाँ, खिली चांदनी में छिपी लाख खामोशियाँ।
অনুষ্ঠানে যতটুকু পারলাম ফোনবন্দি করলাম, বাকিটুকু না হয় মনবন্দি করে রাখলাম। পুরোটা তো আর ফোনবন্দি হয় না বলুন। আর যতটুকু ফোনবন্দি করতে পারলাম ততটুকু রইল আপনাদের জন্য। এবার একটু খেয়ে নেওয়ার পালা। মেনু ছিল সামান্য, ভাত, ডাল, আলুর চিপস, একটু মাংস আর মিষ্টি মুগ, অবশ্যই বাঙালির প্রিয় সেই রসগোল্লা দিয়ে। যাই হোক, আজকের স্মৃতিটুকু মনে নিয়ে এবছর না হয় এতটুকুই থাক। বিদায় তবে, দেখা হবে সামনের বছর এমনই একটা সুন্দর অনুষ্ঠানে, যেখানে মেলবন্ধন তৈরি হবে ছাত্র শিক্ষকের, যেখানে তৈরি হবে একটা নতুন স্মৃতি, একটা নতুন সম্পর্ক, নতুন ভালোবাসার এক কাহিনী।